হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অগ্রিম ঈদের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখুন ঘর বাড়ির কি অবস্থা, ঘর বাড়ি গোছাচ্ছি। বাড়ি ছিলাম না, বাড়ি আসলাম এইমাত্র, এসে গোছানো শুরু করেছি। এদিক থেকে গোছানো শুরু করেছি, এটা গোছালাম জামা কাপড়গুলো, এগুলো গোছালাম, এগুলো গোছালাম। এখনও শোকেসটা পুরো বাকি আছে গোছাতে। যে জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে। সোনা বদমাইশি করছে এখানে। খাটের দেখুন কি অবস্থা, সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন গোছাবো। দেখুন অবশেষে আমার ঘরের ফাইনাল লুক, গোছানো কমপ্লিট।
জানলাটা দিয়ে আসো শোনা। আমরা তো আজকে পার্কে যাব, কি আনন্দ। মেধার মা নিয়ে যাবো না, মেধার মা নিয়ে যাবো না, নিয়ে যাবো না, নিয়ে যাবো না। ও দুষ্টু পাজি।